আমি আমার বিএনপির ভাইদের বলেছি যারা নির্বাচন চান অতি তাড়াতাড়ি নির্বাচনের দরকার এইভাবে বললে হবে না সুজা চলে যান ডক্টর ইউনুসির কাছে আর যেই বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওগো ইউনুস এত ক্ষমতার বড়াই দেখায় লাভ কি মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে আবার মাটিতে একদিন জীবন্ত করে উঠাবে সুতরাং তোমার দায়িত্ব হলো নির্বাচন দোয়া আগে নির্বাচন দিয়ে তাড়াতাড়ি করে সিয়াস ছাড়ো এটা নিয়ে কথা বলতে চাইলাম এই আয়াত আমরা পড়ি কোথায় কবরে এই আয়াত নিয়েও যদি কথা বলি তাও দুই ঘন্টা লাগবে তো শর্টকাটে বলি এই আয়াত কবরে পড়ার জন্য না এই আয়াতের পরে অবিচার করেন এই আয়াতের পরে অবিচার করা হয় জুলুম করা হয় এই জুলুম কি আপনারা করতে রাজি আছেন যদি না থাকেন তাইলে আজকে জুলুম করা হবে না কোন জায়গায় পড়লে সেটা কি শিখাই দেব শেখবেন শেখবেন ওগো আমার ভাইয়েরা ওই যে প্রথমেই উদাহরণ দিয়েছিলাম যে বিয়ে করেছে তার বিয়ে সম্বন্ধে সাবধান করে লাভ নাই যে করে নাই তারে সাবধান করা দরকার এই আয়াতটা প্রথমে নাজিল হয়েছিল মুসা আলাইহিসসালামের উপরে ফিরাউনকে বলে শোনানোর জন্য আল্লাহ বললেন যাও মুসা যেই শিগগিরই ফিরাউনকে শান্ত করো তার থামাও কারণ সে বাউন্ডারি ক্রস করেছে সে এত জুলুম শুরু করেছে তারে সাবধান করব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন কি করে সাবধান করব তারে তুমি বলবা আমি নবী আল্লাহর তরফ থেকে এসেছি আল্লাহ যদি না মানে তাইলে তুমি হাতের লাঠি ছেড়ে দিবা সাপ হয়ে যাবে যদি না মানে বগলের নিচ থেকে হাত বের করবা আগুন চমকাবে যদি তাও না মানে তাইলে তারে নম নরম করে বুঝাবা সফটলি তারে শোনাবা মিন্নাহা খলাকনাকুম পড়েন মিন্নাহা খলাকনাকুম ওয়া ফিহা নু

ফেরাউন রে বলো ওগো ফেরাউন এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে তোমাকে ঢুকানো হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে সুতরাং এত ক্ষমতার বড়াই দেখায় লাভ নাই এত পাওয়ার দেখায় লাভ নাই তুমি বলো আনা রব মুলা আলা এই বলে লাভ নাই কারণ রব বলে একজন আছেন যিনি তোমার এই মাটি থেকে সৃষ্টি করেছে আবার মাটিতে ঢুকাবে আবার মাটিতে উঠাবে এই কথা বলার জন্যে মুসাকে পাঠাইলো কোথায় আর আমরা এই কথা বলার জন্য যাই কোথায় তাহলে কি জুলুম করি না করি না এখন এই আয়াত তাহলে কনে পড়তে হবে ডক্টর উনার কাছে যে বলতে হবে মিনহা খলাকনাকুম। আমি আমার বিএনপির ভাইদের বলেছি যারা নির্বাচন চান অতি তাড়াতাড়ি নির্বাচনের দরকার এইভাবে বললে হবে না সুজা চলে যান ডক্টর ইউনুসির কাছে আর যেই বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওগো ইউনুস এত ক্ষমতার বড়াই দেখায় লাভ কি মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে আবার মাটিতে একদিন জীবন্ত করে উঠাবে সুতরাং তোমার দায়িত্ব হলো নির্বাচন দেওয়া আগে নির্বাচন দিয়ে তাড়াতাড়ি করে সিয়াস ছাড়ো কথা বোঝা গেছে তো কানে পড়তে হবে দুই নম্বর এমপি মন্ত্রী উপদেষ্টা যারা আছে তাদের কানের কাছে যেই পড়তে হবে ওই যে তাওহিদি জনতা নিয়ে কটাক্ষ করেছে যে মাহফুজ যাকে বলে মাস্টার মাইন্ড নাকি তার ছিল চুল ঝাকড়া ঝাকড়া মাস্টার মাইন্ড কার ছিল সেটা বড় কথা না রক্ত দিয়েছে তাওহিদি জনতা আপনি জনতা জনতাকে কটাক্ষ করবেন তা হবে না ওরে বলতে হবে মিনহা খলাকনা তারতা নকর ওগো ওগো মাহফুজ ওগো উপদেষ্টা তাওহিদ জনতা নিয়ে কটাক্ষ করো না তোমারে মাটিতে বানাইছে মাটিতে রুকাবে মাটিতে উঠা বুঝলনি এরপরে পড়বেন এই গ্রামের সুদখর আছে না নাই সুদখর যে তার কাছে যাইয়ে বলবেন ওগো সাসা মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারতা নকর সুদ খাও লাভ ডাকি মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে আল্লাহর সামনে দাঁড় করাবে সুদের সুদ খাওয়া ছেড়ে দাও তার সুযোগ আছে না নাই তারে নসিহত করলে সে ফিরে থাকার সুযোগ আছে না নাই এরপরে আমার যুবকেরা চোদ্দ তারিখ লাইলাতুল ফেব্রুয়ারি যেই মেয়েটারে ফোন যেই মেয়েটা ফোন করে বলবে কি ব্যাপার তুমি কখন বাইক নিয়ে আসবে আমি তোমার বাইকে চড়ি মন তুমি আর বাগান বাড়ি যাবো বলবেন মিনহা খোলাক নাকুম কুম ওয়া ফিহা নই দুকুম ওয়া মিনহা নখরি জুকুম তারতান নখরা ওগো নায়িকা এই মাটিতে তোমারে বানাইছে আবার একদিন মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে আল্লাহ তোমারে জীবন্ত করে উঠাবে সুতরাং ভয় করো সেই আল্লাহর যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে তোমার আর আমার বিয়ে না হওয়া পর্যন্ত মোটরসাইকেলে নিয়ে গিয়ার দেয়া যাবে কথা কি বোঝা গেছে ভাবি যদি বলে স্বামী আমার যেমন তেমন দারো আমার মনের মতন গো দারো বলবে আমার যেমন তেমন ভাবি আমার মনের মতন বলবে এই কথা বলবে না যদি কোনো ভাবি বলে হোক দাওরা তোমার তো বড্ড ভালো লাগে তোমার ভাই বিদেশে আমার খোঁজ নাও না কেন বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতা নুকরা ওগো ভাবি কেন চিন্তা করো না এই মাটি থেকে আল্লাহ বানাইলো আবার মাটিতে আল্লাহ ঢুকাবে আবার এই মাটি থেকে আল্লাহ একদিন জীবন্ত করে উঠাবে সুতরাং ওগো ভাবি তোমার সাথে আমার এই কথা চলবে বোঝা গেছে আমার ভাবি অবয়বে যদি কোনো দেওয়ারা বলে ভাবি ভাবি কেমন আছেন ভাবি হ্যাঁ আরে পাকা ম ভাবি এক গ্লাস পানি খাওয়ানো যাবে কি বলছেন আপনি পানি কেন বলছেন আমি একটু বসেন আমি শরবত করে দিচ্ছি শরবত এইবার শরবত বানাই লেবু টিপেস তাই এত টিপাবত মোটা নেই রস আরো টিপার কারণে ওর গায়ে যা রক্ত পানি ছিল সব ঝাড়ি দেয় সেটা তিতে হয়ে গেল লবণ দিতে যাইয়ে আবেগে এক সিমটি জায়গায় তিন সিমটি মারি দেছে তিতে আর লবণ মিলে মনে হচ্ছে এর থেকে গু ঘুলাই খাওয়া ভালো ওইটা খায় আর ভাবি জিজ্ঞেস করে শরবতটা কেমন হয়েছে বলেন তা ভাবি অ্যাক্সিলেন্ট আরে পাম কথা কয় না এই পাম দেয় বলে ভাবির আবার চিন্তা করে আমার দেওরা কি মানুষ আল্লাহ আমার কয়ে ভাবি আপনার চেহারা দেখলে না আমার আসলে পানি ঠিকে লাগে না এই যে বলে ও দেখে যে আমার স্বামী কোনোদিন এই কথা বললো না এই জন্য আমি বলি যে আমার ভাইয়েরা যারা বিয়ে করেছেন তো আপনার বর যদি দাঁত উঁচুও হয় আপনি বলেন তোর এই দাঁত উঁচু বলি ভালো লাগে বেশি নি এ কথা বলা যাবে না বলবেন তুমি আমার আলকাতরা সুন্দরী অসুবিধা আছে কালো মানুষ হইলে কালো মানুষ বানাইছে কে আল্লাহ বলবেন তুমি আমার আল সুন্দরী তোমারে পাওয়ার পরে আমার জীবন ধর ভাল না লাগলেও বলেন এই কথা বললেও আর দেওরার কথা শুনবে না কারণ এই বলেন না বলেই তো আর এক জায়গায় বাইরে মারে কথা কয় না এইগুলো বলা দরকার আছে না নাই স্ত্রীকে প্রশংসা করুন রান্না করিছে লবণ হয়নি অথবা লবণ বেশি হয়ে গেছে আমাদের আচরণ কি রান্না করি এই রান্না নিয়ে তুই তো খাই খাই আরে বাবা নজর ডাক্তারই এনেছিল উপদেশটা সহায়তা করতে আস্তে করে বলবেন বিবি শোন তুমি রান্না যে কর তোমার রান্না বেগুন রান্না খাইলেও না হরিণ রান্না করিস আর গরু গোশত রান্না নিলেই না হাতি রINDEছিল কিন্তু আজকে লবণ মনে হচ্ছে একটু কম হয়েছে একটু বাড়ায় দিলে আরও সুন্দর হবে ও দেখবেন আগে তারপর দিন এত লবণ দেবে যে লবণের গুতই খাইতে পারবেন আবেগে ভালোবাসায় এটা কি ভালোবাসায় এগুলো পলবেন। আবার নারীদেরও দোষ আছে ওরা ওই বিয়ের দিনে একটু মেকআপ করেছে লিপিস্টিক আমরা তাও আমরা কিনে নিয়ে দিছি না এক বাক্স কিনে নিয়ে দিয়ে দিলাম ওইগুলো একটু কোনো রকম মেখে গেছে ওই বাক্স ভরা রয়েছে আর কোনো দিন মাকলো না মাকলো কবে যেদিন আমার বর বলতেছি আজকে আমার বন্ধু দাওয়াত দিয়েছে তোমার নিয়ে যাব। ওরে সাজু গুজু সাজু গুজু হ্যাঁ ছুর বুঝিয়া কেবার না আমি রেডি আবার খানিক পরে যাই এইসব মোটর সাইকেল স্ট্যাটিস বসে দাঁড়াও আমার টিপটা একটু দেখে গেছে না না দেখে আসি আওয়াজ এই ওইটা দেখে সোজা করি তারপরে আসলো বো বন্ধুর সাথ কাছে পরিচয় করাই দিলাম তোস্ত আমার মনে মনে কয় মালদা তো সেই রে ঠিক না বে ঠিক অথচ যদি আমার জন্য সাইজ দো আবার আমি বন্ধুর বোধ দেখে আমারও ভাল লাগে কথা কয় না আমার বদ্ধি কি বন্ধুর ভাল লাগে বন্ধুর বদ্ধি আমার ভাল লাগে এই দুজনে অল্টারনেট সমস্যা এই জন্য কি করতে হবে বন্ধুর জন্য না ওই বউ মাঝে মাঝে নিজে সাজ দিয়ে হবে সাসিকে দরকার ইয়াঙ্গের বলছে তো ওগের খুব সুন্দর করে সাজ দিয়ে হবে সেই যে লিপস্টিক দিয়ে টিপ দিয়ে একেবারে আলতা শুনো পাউডার আইলা সাইলা বাইলা যেগুলো আছে এগুলো সেই যে ঘরের মধ্যে থাকবেন দরজা খুলেই যেন মনে করে আমার বউ নাই শালি হঠাৎ করে চলিয়ার সালি কখন শালি আমি তোমার বউ দেখি তো মনে আছে পরিমণির বোঝাননি এইগুলো মা বোনেরা এগুলো সাজবেন ছোট ছোট কাপড় গুলো পরবেন তাহলে ওরা সিরিয়ালে ও পরিমণির ওইসব সব দেখি বেড়াবেন